নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা করতে চলেছি chalta makha, যার জন্য আমাদের বাড়ির পাশের একটা চালতা গাছতলায় গিয়ে দুটো চালতা কুড়িয়ে নিয়ে এলাম। এবার চালতাটাকে কুড়িয়ে নিয়ে আসার পর আমার মা এখানে চালতাটাকে কেটে নিচ্ছে। তো চালতাটাকে প্রথম একটা চালতা কাটা হয়েছিল, সেটা ভালো ছিল না, তারপর আরেকটা চালতা কেটে নেওয়া হলো। আর কেটে নেওয়ার পর সেটাকে ছোট ছোট করে পিস করে নেওয়া হচ্ছে, কারণ চালতাটা অমন বড় থাকলে সেটা তো আর খাওয়া যাবে না, যার জন্য চালতাটাকে তার খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট পিস করে নেওয়া হলো। এখানে চালতাগুলোকে আমরা এবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবার একটা শিল নোড়ার সাহায্যে এগুলোকে আমরা থেতো করে নেব, কারণ থেতো না করলে এটা চালতাটা মাখাটা খেতে অতটা ঠিক জমে না। কারণ থেতো করার পর এর ভেতরে ঝাল মশলাটা বেশ ভালো মতন করে একটু যেতে পারে আর টেস্টিও হয় chalta makha. তার জন্য এখানে চালতাগুলোকে আমরা থেতো করে নিচ্ছি। আর আজকের chalta makha করার মূল উদ্দেশ্য ছিল এই বাচ্চা পার্টি। এরা সকাল থেকে এসেই বায়না জুড়েছিল যে দিদি chalta makha খাবো, chalta makha করতে হবে। তো তার জন্যই আজকের এই চালতা মাখাটা করা হচ্ছে। তো ওরা ওখানে কে বেশি খাবে কে ঝাল কম খাবে তার জন্য হাত তুলছিল। আর এখানে আমাদের চালতাটা সবটাই থেতো করা হয়ে গেছে। চালতা থেতো করার পর দুটো লঙ্কাও থেতো করে নিয়েছিলাম। আর তারপর দিয়ে দিচ্ছে এখানে লবণ পরিমাণ মতো আর অল্প চিনি। আর আমাদের বাড়ির খেতে লাগানো ধনে পাতা নিয়ে আসা হয়েছিল, সেটাও খানিকটা কুচিয়ে দিয়ে দেওয়া হলো। এবার এখানে সব কিছুই আমাদের ঠিক দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো মতন করে মিশিয়ে নিতে হবে, আর মিশিয়ে নিলেই আজকের chalta makha আমাদের রেডি। আর এখানে আমরা সবাই মিলে দলবল নিয়ে একদম chalta makha খেতে বসে গেছি। এখানে ওদেরকে একটু আলাদা করে দেওয়া হয়েছিল, কারণ এখানে ঝাল কম দিয়ে দেওয়া হয়েছিল। তারপর ওদের আলাদা করে দেওয়ার পর ঝাল আবার একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছিল, কারণ এসব টক জাতীয় মাখা খেতে একটু ঝাল না হলে ঠিক ভালো লাগে না। এখানে আবার দুজন বলেছিল না আমরা ঝাল খেতে পারি, তার জন্য তারা আবার এখান থেকেই ঝাল বেশি দেওয়াটা থেকেই খাচ্ছিল। কিন্তু সেটা খাওয়ার পর তাদের যা রিয়াকশান হয়েছিল, এটা তো ছোট বাচ্চা, ওকে ঝাল কম দিয়ে দেওয়াই হয়েছিল, তবুও ওর ঝাল লাগছিল। এখানে ওরা সব চিনি খেতে শুরু করে দিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবেন, আর হ্যাঁ লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থাকবেন, বাই।